এই ফোয়ারাগুলো আসলে ডাল লেকের সৌন্দর্য বৃদ্ধি করে দিচ্ছে। আহ ভীষণ ভালো লাগে রাত্রে, অবশ্যই ভালো লাগে এগুলো। রাতে অনেকগুলো লাইট থাকে ওখানে। আর ওই দিকে দেখা যাচ্ছে আহ হযরত বাল মসজিদ। হুম। ইয়েসে এই জায়গাটুকু এটি মানে হযরত বাল মসজিদ। এখানে একটা ইতিহাস আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি রাখা আছে ওখানে, সেই কারণে এটির নাম হচ্ছে হযরত বাল মসজিদ, তাই না ভাই? এই হচ্ছে মুঘল গার্ডেন। আমরা মুঘল গার্ডেনে ঢুকলাম, ভিতর দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এটা হচ্ছে মুঘল গার্ডেন, আমরা দোতলাতে চলে আসছি। আর পাশে হচ্ছে ডাল লেক, অনেকটা সুন্দর।
এই বাগানে সারাটা দিন কাটানো যাবে, এত সুন্দর জায়গা, কিন্তু আমাদের হাতে এত সময় নেই। যদি সারাদিনের জন্য আসা যেত ভালো লাগতো, যদিও সেটা সম্ভব না, আমরা আরও অনেক জায়গায় যেতে হবে। তাই এখন বেরিয়ে যাচ্ছি মোগল গার্ডেন থেকে। চতুর্দিকটার ভিউ অনেক সুন্দর ছিল, ওখানে সময় কাটানোর জন্য একটা আদর্শ জায়গা হবে। যারাই আসবেন একটু সময় নিয়ে আসলে ভালো হবে। এখন আমরা ঢুকবো মোগল গার্ডেনের শালিমার বাগ, আর একটা গার্ডেন আছে। এগুলো সবগুলোই একই রকম হয় যেটা আমি জেনেছি, তারপরও দেখে আসি, আপনারা চাইলে দেখতে পারেন। এটি হচ্ছে শালিমার শালিমার বাগ। মোগল গার্ডেন মূলত সবগুলো একই রকম। আমরা এখন শালিমার বাগ থেকে বেরিয়ে যাচ্ছি। আসলে এগুলো একটা পার্ক, তাছাড়া আর কিছুই নয়, জাস্ট শুধু সময় কাটানোর জন্য ওখানে কেউ আসতে পারে, দেখার মতো কিছুই নাই। ফুলের গাছ, তাছাড়া আর কিছুই নাই। এটি নতুন আরেকটি পার্কের মতোই, বেশ সুন্দর গুছানো, গ্রিন পার্ক সেটির নাম। তো যাই দেখি কি অবস্থা। যদি আমরা দুটোতে ঢুকতে পারিনি কেএম আসার কারণে, সে দুটি বন্ধ আছে।
হযরত মাল পাল মসজিদের ভিতরে আমরা ঢুকে গেলাম। সারি লোক এখানে হযরত বাল মসজিদে ঢুকে গেলাম। যদিও ভিতরে ছবি এলাও না, আমি বাহির থেকে ছবিগুলো করেছি, এরপরে তো আর করা যাবে না। হরিপর্বতের এন্ট্রিটা হচ্ছে এইদিকে। ওখানে অনেক সিকিউরিটি আছে, খুব সিকিউরিটি সেনাবাহিনী আছে ওখানে, সব কিছু চেক করে তারপরে এন্ট্রি দেয়। আমরা একদম শেষ বেলা আসছি, দেখি কতটুকু দেখা যায়। হরিপর্বতের উপর থেকে পুরো শ্রীনগর শহরটা একদম নাইনটি ডিগ্রি দেখা যাচ্ছে। আমি চেষ্টা করছি একটু দেখানোর আপনাদেরকে। অনেক উপরে উঠতে হয়েছে। হরিপর্বতের একদম টপ ফ্লোরে যাচ্ছি, ওখানে একটি দুর্গ আছে। আমার অটো ড্রাইভারের কাছ থেকে যেটা জেনেছি, তিনি বললেন সেটি আকবর ফোর্ট। সম্রাট আকবর যখন কাশ্মীরে আসতেন তখন এই ফোর্টে এসে থাকতেন, আর এটির নাম হয়েছে আকবর ফোর্ট।
একদম টপে যাই, দেখি কি আছে ফোর্টে। অনেক উঁচুতে, আর ওখান থেকে পুরো শ্রীনগর শহরটা হ্যাঁ একদম নাইনটি ডিগ্রি দেখা যায়। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। অনেক উপরে আসছি, কথা বলতে পারতেছি না।
দেখলা না নি ইয়ে কিলা নিচে থেকে উঠে গেল বাহুবলী।
এই যে গেট, প্রত্যেকটি দুর্গের একই রকম গেট থাকে, যেটা আমি আগ্রা ফোর্টে দেখেছি। আর একদম টপ ফ্লোরে আছে কালীমাতা মন্দির, কালীমাতা মন্দির গুরুদুয়ারা এখানে লেখা আছে।
তখনকার সময় ব্যবহার করা হতো, কি প্রোটেকশন ছিল। আরেকটা, আর এটার নিচে পুরা শ্রীনগর শহর দেখা যাচ্ছে। এই সেই ইন্ডিয়ার পতাকা, বিশাল বড় পতাকা। আর ওই নিচে দেখা যাচ্ছে শ্রীনগর শহর। মূলত এটা হচ্ছে আকবর ফোর্ট।
আকবরপুর সম্রাট আকবর।
তৎকালীন সময়ে সম্রাট আকবর এখান থেকেই পরিচালনা করত।
ওখানে নাগিন লেক, ডাল লেক সব কিছু দেখা যাচ্ছে এই হরিপর্বত থেকে, যেটি আকবর ফোর্ট নামে পরিচিত। এখানে হচ্ছে নাগিন লেক, আর পুরো শ্রীনগর শহরটি আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি। অসাধারণ ভিউ। আর এই হচ্ছে ফোর্ট। আমি কত উপরে উঠছি দেখুন একবার, হাঁপাই গেছে উপরে উঠতে। এই হচ্ছে শ্রীনগর শহর, ডাল লেক, নাগিন লেক। সারকা দেবী টেম্পল ওখানে আর যাওয়া হলো না। আমরা হরিপর্বত থেকে অর্থাৎ আকবর ফোর্ট থেকে নেমে যাচ্ছি কাশ্মীর। যেদিকে এন্ট্রি ছিল এদিকে আবার এক্সিট করতে হবে। সেনাবাহিনীর কাছ থেকে আমার আর একটা কিছু একটা জিনিস রয়েছে, আমি সেটা আবার নিয়ে যাব। উনি আমাকে বলছেন যে আপনি যাওয়ার সময় সেটা নিয়ে যাবেন। আমি রেখে আসছি। ওটা নিয়ে এন্ট্রি করতে দিচ্ছেন দিচ্ছিল না, তাই ওটা উনি রেখে দিয়েছেন। এদিকেই এন্ট্রি করেছিলাম, এক্সিটও ওখানেই করতে হবে। আমি এখন শ্রীনগর এয়ারপোর্ট থেকে বিমানে উঠলাম। এটি চণ্ডীগড় হয়ে কলকাতা যাবে। শ্রীনগর আমি বেশ কয়েকদিন ছিলাম। শ্রীনগরকে বিদায় জানিয়ে কলকাতা যাচ্ছি। অনেক অভিজ্ঞতা হলো, শ্রীনগর ঘোরার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। ভালো লাগলো শ্রীনগর, দারুণ লাগলো। কলকাতাতে নামলাম এখন শ্রীনগর থেকে। আজ বাইশ জুন, ভোর পৌনে চারটে বাজে। এইমাত্র ইমিগ্রেশন শেষ করলাম, কলকাতা ইমিগ্রেশন শেষ করলাম। শেষ করে আমাদের গেট নাম্বার, ফ্লাইটের গেট নাম্বার হচ্ছে নয়। নয়ে যাচ্ছি, নয় নাম্বার গেটে যাচ্ছি। আমার এখানে দেখা যাচ্ছে six E one one zero seven Dhaka, gate number nine. On টাইমে স্ট্যাটাস, আমার অন টাইম আছে।
ফ্লাইটের গেটের কাছে যাচ্ছি। আমার ফ্লাইট হচ্ছে ছয়টায়। এই যে পাসপোর্ট, বোর্ডিং, বোর্ডিং পাস সব কিছু আছে। ইমিগ্রেশন কমপ্লিট করলাম। আমার গেটে আমি এসে পড়েছি অলরেডি। ওইখানে ফ্লাইটের জন্য অপেক্ষা করব। আর কলকাতা এয়ারপোর্টে আছি। বিদায় কলকাতা। আমার ফ্লাইট শিডিউল দেখাচ্ছে C six E one one zero seven Dhaka, gate number nine.
ইমিগ্রেশনের যে মহিলা,
আমরা ওয়ান টাইমে আছি,
ইমিগ্রেশনের যে মহিলা।
অন টাইমে আছি আমরা। অপেক্ষা করছি আমি এখন। সারা রাত্রের সারা রাত্রে তো ঘুম হয়নি, ঘুমানোর মতো অবস্থা নেই, প্রচুর লোকজন। এখন এক কাপ কফি কফি খাবো। দামও অনেক, দেড়শো টাকার কমে, একশো ষাট টাকার কমে কফি নেই। তারপরে একটু চেষ্টা করি। কিছুক্ষণের মধ্যে আমাদের বোর্ডিং শুরু হয়ে যাবে, এর আগে এক কাপ কফি খেয়ে আসি। এই যে আমার ফ্লাইট দেখাচ্ছে ছয়টা পঁয়ত্রিশ, IndiGo six E one one zero seven Dhaka, gate number nine on time, gate number nine on time দেখাচ্ছে। আমাদের বোর্ডিং টাইম শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে অলরেডি। আমি চলে আসছি বোর্ডিং গেটে।
बंद होने तक कृपया आप अपनी कुर्सी की पेटी बांधे रखें। सामान कक्ष सावधानी से खोलें। अपनी यात्रा में इंडिगो को।